ক্রিস হেসে বলল, আপনার নামটা কিন্তু বেশ অদ্ভুত। আমার মা রেখেছিলেন। এটা আসলে একটা জাহাজের নাম, মেরিন ল্যাঙ্কাস্টার। কেন যে তিনি এরকম একটা জাহাজের নাম রাখলেন কে জানে। ফাদার মেরিন কফিতে চুমুক দিয়ে হালকা সুরে বললেন, কত সুন্দর নাম থাকে মানুষদের, যেমন ধরুন ডেমিয়ান কারাস। এরকম একটা নাম যদি আমার থাকতো। এই নামটা কোত্থেকে এসেছে ফাদার? একজন ফাদারের এই নাম ছিল। তিনি মোলোকাই দ্বীপে কুষ্ঠরোগীর সেবা করতেন। শেষ পর্যন্ত তিনি কুষ্ঠ হয়ে মারা যান। পৃথিবীতে তার মতো দরদি মানুষ খুব কম জন্মেছে মিসেস ম্যাকনিল, খুব কম। কফি শেষ করে উঠে দাঁড়ালেন ফাদার। ক্রিসকে বললেন, আপনি আমার ঘর দেখিয়ে দিন। ফাদার কারাস না আসা পর্যন্ত আমি একটু একা থাকতে চাই। ফাদার কারাসের ফিরতে ঘণ্টা দুয়েক দেরি হলো। তিনি এসে দেখেন ফাদার মেরিন ঘর অন্ধকার। হঠাৎ ক্লান্ত হয়ে ঘুমোচ্ছেন। নিঃশব্দে ঘরে ঢুকল কারাস। না, ঘুম নয়, ফাদার মেরিন প্রার্থনা করছেন। শান্ত সমাহিত ভঙ্গি। কারাস দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবলেন, কি করে মানুষ এত গভীরভাবে ঈশ্বরের সান্নিধ্য পায়? কোত্থেকে আসে এমন সমর্পণ? ফাদার মেরিন প্রার্থনা ছেড়ে উঠতেই কারাস বললেন, যা যা বলেছেন সবই এনেছি। আপনার জন্য একটা গরম সোয়েটার এনেছি। মেয়েটার ঘরে খুব ঠান্ডা। ভালো করেছেন ফাদার কারাস। বলুন, আপনি নিশ্চয়ই সব নিয়মকানুন জানেন? জানি। আপনাকে একটা জরুরি কথা জানিয়ে রাখি। শয়তানের কথার কোনো উত্তর দেবেন না। মনে রাখবেন, শয়তান মিথ্যেবাদী, কিন্তু তার সমস্ত মিথ্যাই সত্য দিয়ে ঢাকা। কাজেই বোঝা যাবে না যে সে মিথ্যে বলছে নাকি সত্যি বলছে। সে চেষ্টা করবে আমাদের মানসিক ভাগ্যে পঙ্গু করে ফেলতে। খুব সাবধানে থাকবেন। কারাস কিছু বললেন না। ফাদার মেরিন বললেন, আপনি কি আমাকে কিছু জিজ্ঞেস করতে চান? না ফাদার, কিন্তু আপনার কি মনে হয় না রেগানের ইতিহাস জানা থাকলে আপনার সুবিধে হবে? ওর মধ্যে তিনটি ভিন্ন ব্যক্তি কথা বলে। তিনটে নয় ফাদার, একটি। আমি ওকে চিনি, ওর সঙ্গে আমার দেখা হয়েছে আগে। চলুন যাওয়া যাক। ক্রিস হলঘরে অপেক্ষা করছিল। শ্যারনও তার কাছে গিয়ে দাঁড়ালো। ফাদার মেরিন বলল, আপনারা না এলেই ভালো, প্রয়োজন হলে আমরা ডাকব। ঠিক আছে ফাদার। আমার মেয়ের পুরো নামটা কি? রেগান টেরেসা ম্যাকনিল। আহ, কি চমৎকার নাম, কি সুন্দর। দরজা খুলে কারাস দেখলেন এক বীভৎস দৃশ্য। রেগান জিভ বের করে শুয়ে আছে। ঘন কালো রঙের জিভ মুখ থেকে অনেকখানি বেরিয়ে আছে। চোখ দুটো বিড়ালের মতো জ্বলজ্বল করছে। ভারী গম্ভীর গলায় রেগান বলল, তাহলে এসেছিস শেষ পর্যন্ত। দে, ছিটিয়ে দে তোর পেচ্ছাপ, এই মেয়েটির গায়ে ছিটিয়ে দে। তোর গায়ের বোটকা ঘাম দিয়ে এই মেয়েটিকে পবিত্র কর।
ফাদার মেরিন প্রচণ্ড ধমক লাগালেন, চুপ! চুপ হয়ে গেল চারিদিক। রেগান ঝকঝকে বিড়াল চোখে অপলক তাকিয়ে রইল। তার কালো জিভটা লকলক করতে লাগল। ফাদার মেরিন বিছানার পাশে আসন পেতে বসতেই রেগান থু করে একদলা থুতু ফেলল। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে ফাদার মেরিন প্রার্থনা শুরু করলেন, হে পরম করুণাময় ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাজ্ঞানী প্রভু, আমরা তোমার করুণা ভিক্ষা করছি। তুমি তোমার অসীম শক্তির মহিমায় পবিত্র করো আমাদের। হে করুণাময় ঈশ্বর, পবিত্র করো এই শিশুটিকে। রেগান টেরেসা ম্যাকনিল আজ আমাদের আদিম শিশুর শত্রুর ছায়ায় আবদ্ধ। হে প্রভু। ফাদার মেরিন চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগলেন। কারাসের মনে কিছু একটা ঘটছে। প্রার্থনার কথাগুলো তিনি ঠিকভাবে শুনতে পাচ্ছেন না, মন লাগছে না, অসহনীয় এক অস্থিরতা অনুভব করছেন। মেরিন প্রার্থনার বইটি বন্ধ করে ডাকলেন, ফাদার কারাস, আপনি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। হে প্রভু, রক্ষা করো তোমার সন্তানদের যারা শত্রুর মুখোমুখি অবস্থায় আশ্রয় ভিক্ষা করে তোমার কাছে। তোমার পবিত্র মঙ্গলময় হস্ত তুমি প্রসারিত করো। একটা অব্যক্ত ধ্বনি উঠল। কারাসের চোখ থমকে গেল রেগানের মুখের ওপর। এসব কি সত্যি দেখছেন নাকি চোখের ভুল? তার প্রার্থনায় গো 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 হয়ে যেতে লাগলো। হিসের শব্দ হচ্ছে চারিদিকে। ফাদার মেরিন চাপা স্বরে বললেন, ফাদার ডেমিয়েন কারাস, জি, দয়া করে আমার সঙ্গে যোগ দিন, প্রস্তাবনায় অংশ নিন, আমার সঙ্গে সঙ্গে বলুন, শত্রুর ওপর তোমার জয় হোক, শত্রুর ওপর তোমার জয় হোক। আমার প্রার্থনা তুমি গ্রহণ করো প্রভু, আমার প্রার্থনা তুমি গ্রহণ করো প্রভু। নরকের শয়তানের হাত থেকে রক্ষা করো এই শিশুটিকে, নরকের শয়তানের হাত থেকে রক্ষা করো এই শিশুটিকে। ফাদার মেরিন রেগানের মুখের উপর ক্রস এঁকে পবিত্র জল ছিটিয়ে দিলেন। প্রার্থনার প্রথম অংশ শেষ হয়েছে। ফাদার মেরিন হাত মুখ পরিষ্কার করবার জন্য ঘর থেকে বেরোতেই রেগানের মুখ থেকে খিক খিক হাসির আওয়াজ হলো। সে হাসি থামাতেই কেউ একজন ফিসফিস করে বলল, মেরিন হাঁটতে শুরু করেছে, হাঁটতে শুরু করেছে। এই মেয়ের মরবার সময় চলে এসেছে। দেখ কারাস, দেখ, তুই তো আবার ডাক্তার, ওর নাড়ি পরীক্ষা করে দেখ। কারাস দেখলেন নাড়ির গতি অত্যন্ত ক্ষীণ। দেখলি, এই শুরু। এই মেয়েকে এখন আমি আর ঘুমোতেই দেব না। তার ফল কি হবে জানিস? তা জানবি, তুই তো আবার ডাক্তার। কারাস শিউরে উঠলেন। ঘুম না হলে কার্ডিয়াক অ্যারেস্ট হবে।
ঘুমের দরকার খুব। ক্রিস দরজা খুলে উঁকি দিলেন। ভয়ে তার মুখ সাদা হয়ে গেছে। এই যে এসেছে, ধাড়ি কুত্তিটা এসেছে। আয় আয় দেখ, দেখে যা, তুই নিজেই মেয়েকে কি করেছিস। তোর জন্যে এ অবস্থা, বুঝলি? তুই পাগল বানিয়েছিস তুই। ক্রিস থরথর করে কাঁপতে লাগলেন। কারাস বললেন, ওর কথা শুনবেন না, ওর কথায় কান দেবেন না। শুনবে, এই হারামজাদি শুনবে। ও জানে আমি যা বলছি তা সব সত্যি। মিসেস ম্যাকনিল, আপনি চলে যান, এক মুহূর্ত থাকবেন না এখানে। ক্রিস ছুটে বেরিয়ে এলো। ফাদার মেরিন প্রায় সঙ্গে সঙ্গে ঢুকলেন। ভ্রু কুঁচকে বললেন, কিন্তু হয়েছে কি? ফাদার মেরিন, রেগানের এখন ঘুমানো দরকার, কিন্তু ওই জিনিসটা বলছে ওকে সে ঘুমাতে দেবে না। ফাদার কারাস, আপনি কি কোনো ওষুধ দিতে পারেন? প্রচুর লিব্রিয়াম দেওয়া হয়েছে, আর দেওয়া ঠিক হবে না। রেগানের কণ্ঠে থেকে ডেনিংসের স্বর ভেসে এলো। ওহে শুনছ পাদ্রী সাহেবরা, তোমাদের দেখি মহা বিপদ হলো। মেয়েটা তো মরতে বসেছে, এখন আমরা কোথায় যাই? জায়গার বড় টানাটানি। তাছাড়া এখানে থাকার অধিকার আমার আছে। এই শালির বাচ্চা শালিই তো আমাকে মেরেছে। কারাস জিজ্ঞেস করলেন, কিভাবে মেরেছে? সে তো ভাই লম্বা গল্প। দিব্য স্টুডিওতে বসে পান খাচ্ছিলাম, হঠাৎ শুনি খটখট শব্দ। ভয় ধরে গেল, বুঝলেন? আস্তে উঠলাম দোতলায়, উঠে দেখি, কি দেখলেন? ফাদার মেরিন কড়া গলায় বললেন, কারাস প্লিজ, কথা বলবে না, প্লিজ। আহ, এই বুড়ো শালাকে নিয়ে যন্ত্রণা। তুই থাম না শালা। ফাদার মেরিন আবার প্রার্থনা শুরু করলেন। অসম্ভব শীতল হয়ে গেল ঘর। আলো যেন কমে কমে আসছে বলে মনে হয়। ভয় পাওয়া গলায় বললেন, যে করেই হোক ওকে ঘুম পাড়াতে হবে। ফাদার কারাস একসময় ঘুমের জন্য নিজের অজান্তেই প্রার্থনা শুরু করলেন, ঘুম দাও হে পরম প্রভু, এই মেয়েটির চোখে ঘুম দাও, ঘুম দাও, ও মহাশক্তিধর পবিত্র জগৎ প্রভু, ঘুম দাও। কিন্তু ঘুম এলো না। ভোর হলো, আবার সন্ধ্যা হলো, আবার এলো রাত। ফাদার মেরিন একসময় বললেন, আপনাকে বড়ই ক্লান্ত মনে হচ্ছে কারাস। এর আগেও আমি দুরাত ঘুমাতে পারিনি ফাদার, আপনি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আসুন। রেগান এ সময় বৃদ্ধার গলায় বলে উঠল, ডিমি, ও ডিমি, তুই কেন আমার সঙ্গে এমন করলি? কেন আমাকে ফেলে দিলি? কি করেছিলাম আমি? ও বেটা, ও ডিমি, কেন এমন করলি? এখন আমার যাওয়ার জায়গা নেই, আমি শুধু ঘুরি। ডিমি। কারাস চমকেও গেলেন। রেগানের কণ্ঠে তার মায়ের স্বর। ফাদার মেরিন কঠিন স্বরে বললেন, শুনবেন না, ওর কথা শুনবেন না, আপনি বিশ্রাম নিয়ে আসুন, যান। কারাস ঘর থেকে বের হয়ে এলেন। কফি খেতে ইচ্ছে করছে, কিন্তু তার চেয়েও অনেকক্ষণ ধরে গোসল করার ইচ্ছেটা বেশি করছে। সারা শরীরে কেমন যেন অসুচির স্পর্শ। নিজের ঘরে গিয়ে গোসল সেরে এক কাপ কফি খেয়ে ফিরবেন, কিন্তু এত রাতে ক্রিসকে বিরক্ত করতে ইচ্ছে হলো না।
রেসিডেন্স হলের রিসেপশন রুমে কিন্ডারম্যান বসেছিল। ফাদার কারাসকে দেখে সে উঠে দাঁড়ালো। মিস্টার কিন্ডারম্যান, এত রাতে আমার কাছে? হ্যাঁ ফাদার, আপনার কাছে। কি ব্যাপার বলুন তো? আপনাকে একটা প্রশ্ন করতে এসেছি ফাদার। প্রশ্ন করবার আগে আমার এক খালার গল্প বলছি। এই খালা তার স্বামীকে দারুণ ভয় পেত। স্বামী রাগারাগি করত, বকাঝকা করত, আর আমার খালার কাছে যখন সেসব অসহনীয় মনে হতো তখন সে দৌড়ে চলে যেত তার আলনার কাছে। আলনার ঝুলন্ত কাপড়গুলিকে তার দুঃখের কথা বলে মনে শান্তি পেত। আমারও ঠিক সেরকম অবস্থা। আমার কাউকে কিছু বলা দরকার ফাদার। তাহলে আমি এখন আপনার আলনার কাপড়? হ্যাঁ, কিন্তু এই কাপড়কে আমার প্রশ্নের জবাব দিতে হবে। বলুন শুনি। ফাদার, মনে করুন আমি একটি খুন নিয়ে তদন্ত করছি। খুনটা হয়েছে অদ্ভুতভাবে। আপনি কি বার্গ ডেনিংসের কথা বলছেন? না ফাদার, কাল্পনিক। শুনুন। বেশ, ধরুন যে বাড়িতে খুন হয়েছে সে বাড়িতে 5টি মানুষ আছে এবং তাদের কেউ একজন খুন করেছে। যাবতীয় প্রমাণ পরিষ্কার করলে খুনটি করেছে 12 বছরের একটি বাচ্চা মেয়ে। আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু ঘটনাটি সত্যি। সেই বাড়িতে একজন ফাদার প্রায় যান। তিনি বিখ্যাত মানুষ, নামকরা সাইকিয়াট্রিস্ট। আমার কাছে যেসব প্রমাণ আছে তা বলে এই ফাদার সেখানে যান কারণ বাচ্চা মেয়েটা অসুস্থ। এখন ফাদার আপনি বলুন, আমি কি করব? আমি কি পুরো ব্যাপারটা ভুলে যাব, না আমার ওপরওয়ালাকে জানাবো? ফাদার, আপনি আমার এই প্রশ্নের জবাব দিন। ফাদার কারাস নরম সুরে বললেন, আমি যদি কিন্ডারম্যান হতাম তাহলে ওপরওয়ালাকেই বোধহয় জানাতাম। কিন্ডারম্যান রুমাল বের করে কপালের ঘাম মুছল। শুকনো গলায় বলল, আমি জানতাম আপনি এই কথাই বলবেন। Good night father. Good night. Father, আমার খুব শখ একদিন আপনার সঙ্গে একটি ছবি দেখি। ক্রেস্ট সিনেমা হলে ওথেলো হচ্ছে, চমৎকার ছবি। যাব, একদিন নিশ্চয়ই যাব। সব সময় আপনি বলবেন এখন নয়, যাব একদিন। আপনার কি সত্যি কখনো সময় হবে? হবে, একদিন হয়তো হবে। ফাদার কারাসের হঠাৎ এই ক্ষুরধার ডিটেকটিভকে ভালো লেগে গেল। তিনি তার কাঁধে হাত রেখে অল্প হাসলেন। কিন্ডারম্যান হাসতে শুরু করল। কারাস তার দিকে তাকিয়ে থাকলেন। নির্জন রাস্তার মোটামুটি সোজা মানুষটা থপথপ পা করে ফেলছেন। ছবিটাতে এক ধরনের বিষণ্ণতা আছে। ক্রিসের বাড়িতে যখন কারাস ঢুকলেন তখন রাত প্রায় শেষ হয়ে আসছে। শ্যারনের সঙ্গে বসবার ঘরে দেখা। সে বলল, সবকিছু আগের মতোই আছে। রেগানের ঘর থেকে জান্তব চিৎকার ভেসে আসছে। কফির সন্ধানে রান্নাঘরে এসে কারাস দেখলেন রেগানের একটা অ্যালবাম হাতে নিয়ে ক্রিস বসে আছে। তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে।
ফাদার, আমি আপনাকে কফি দিচ্ছি, হাত মুখ ধুয়ে আসি, আপনি বসুন। ক্রিস বেরিয়ে গেল। কারাস উকি দিয়ে দেখেন অ্যালবামে যে পৃষ্ঠাটি খোলা সেখানে রেগানের একটি ভারী সুন্দর ছবি। ছবির পাশে কাঁচা হাতে লেখা একটি কবিতা, ছেলে মানুষের রচনা। কিন্তু কবিতাটি পড়া মাত্র ফাদার কারাস অন্তরের গভীরতম কোণে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। ব্যথা এবং ক্ষোভ। সে ক্ষোভ কুৎসিতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, মৃত্যুর বিরুদ্ধে। তার আর কফির জন্য অপেক্ষা করতে ইচ্ছে করছে না। ক্লান্ত পায়ে রেগানের ঘরে গিয়ে ঢুকলেন। ঢোকার আগ মুহূর্তে শুনলেন শয়তান টেনে টেনে বলছে, মেরিন, তুই ফিরে আয়, তোর সঙ্গে বোঝাপড়া হয়নি। কারাস ঘরে ঢুকলেন, কিন্তু তার দিকে ফিরেও তাকালো না রেগান। সে তাকিয়েছে মেঝের দিকে। কি আছে সেখানে? ফাদার মেরিনই বা কোথায়? কারাসের বুঝতে সময় লাগলো যে ফাদার মেরিন মেঝেতে পড়ে আছেন, তার শরীর বরফ শীতল। কারাস একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার কপালের শিরাগুলো ফুটে উঠতে লাগলো, কিন্তু তিনি আবেগশূন্য ভঙ্গিতে ফাদার মেরিনের হাত দুটো ক্রুশের ভঙ্গিতে রাখলেন। শয়তান হাসতে শুরু করল, খলখল হাসি। ফাদার কারাসের সহন জ্ঞান বুদ্ধি লোপ পেল। তিনি বিকট স্বরে চিৎকার দিলেন, আহ পিশাচ, আহ শয়তান! খলখল হাসি থেমে গেল। রেগান কেমন অদ্ভুত ভঙ্গিতে তাকাচ্ছে এখন। ওহে কারাস, তুমি কি বুঝতে পারছো তুমি হেরে যাচ্ছ? হা হা হা। চুপ শয়তান, চুপ। ক্রিস আর শ্যারন কফির কাপ হাতে নিয়ে বসেছিল। তারা ফাদারের কারাসের প্রচণ্ড চিৎকার শুনতে পাচ্ছিল। ক্রিস শুনল কারাস বলছে, চুপ শয়তান, চুপ। তারপর শয়তানটা কিছু বলল। এরপর আবার চেঁচিয়ে উঠলেন কারাস, না, আমি তোকে নিঃশেষ না করে ছাড়ব না। তুই আর কারোর কোনো ক্ষতি করতে পারবি না, না। ঠিক তার 2 সেকেন্ডের মধ্যে রেগানের জানালা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ল। কোনো ভারী জিনিস কেউ ছুঁড়লে মাটিতে ছুঁড়ে ফেলেছে এরকম। ক্রিস আর শ্যারন ছুটে গেল দোতলায়। ফাদার কারাসের দেহটা চিত হয়ে পড়ে আছে এম স্ট্রিটের মাঝামাঝি। ক্রিস চেঁচিয়ে উঠলে, শ্যারন, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। ফাদার কারাস কি মারা যাচ্ছেন? ও শ্যারন! শ্যারন হাঁটু গেড়ে ফাদার মেরিনের পাশে মাথা দিয়ে বসল। আর ঠিক তখনই মিষ্টি গলায় লাগলো, কি হচ্ছে এসব মা? এরকম করছো কেন তোমরা? আমার বড্ড ভয় লাগছে। এ কি সত্যি রেগান? ক্রিস অবাক হয়ে দেখল দড়ি দিয়ে বাঁধা বাচ্চা মেয়েটা অবাক হয়ে তাকাচ্ছে তার মুখের দিকে। ভয় পাওয়া বড় বড় দুটি ঘন কালো চোখ। ক্রিস ছুটে গেল মেয়ের দিকে। প্রচণ্ড ভিড় জমেছে ফাদার কারাসের চারিদিকে। ভিড় ঠেলে তিনি অগ্রসর হচ্ছে চাচ্ছেন ফাদার ডায়ার।
শ্যারন তাকে খবর দিয়েছে। তিনি কারাসের পাশে মাথার পাশে বসলেন রাস্তায়। এখনো তার প্রাণ আছে। তিনি প্রতিটি শব্দ অত্যন্ত স্পষ্ট স্বরে উচ্চারণ করলেন। ফাদার কারাস, আমি আপনার কথা বুঝতে পারছেন? কারাস মাথা নাড়লেন, তিনি বুঝতে পারছেন। ফাদার ডায়ার তার মাথা কোলে নিয়ে তুলে নিলেন, শান্ত স্বরে বললেন, আপনি কি ঈশ্বরের কাছে শেষবারের মতো ক্ষমা ভিক্ষা করতে চান? কারাস মাথা নাড়লেন, তিনি চান। আপনি কি আপনার সমস্ত পাপের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন? মাথা অল্প নাড়ল, তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। বেশ, এখন আমার সঙ্গে সঙ্গে বলুন, ইগোতে অ্যাবসলভো ইত্যাদি ইত্যাদি। ফাদার কারাসের ঠোঁট কাঁপতে লাগলো। তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরিয়ে এলো। তিনি কি যেন বলতে চান, বলতে পারলেন না। ফাদার ডায়ার গাঢ় স্বরে বললেন, বন্ধু, আপনার যাত্রা শুভ হোক, বিদায়। পরিশিষ্ট। ফাদার কারাস ও ফাদার মেরিনের মৃত্যুর 6 সপ্তাহ পর ডিটেকটিভ কিন্ডারম্যান তার রিপোর্ট পেশ করল। সেই রিপোর্টে ডেনিংসের মৃত্যুকে বলা হলো একটা শোচনীয় দুর্ঘটনা। কিন্ডারম্যানের ভাষায় যাবতীয় প্রমাণ বিশ্লেষণপূর্বক এই সিদ্ধান্তে আসা হইয়াছে। কিন্ডারম্যান দ্বিতীয় কেসটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছেন, ফাদার কারাসের কেস। রেগান ফাদার কারাসকে ছুঁড়ে ফেলেননি, কারণ সে বাধা ছিল। ফাদার কারাস যে কিছু একটা দেখে ভয় পেয়ে লাফিয়ে পড়েছেন তাও বিশ্বাসযোগ্য নয়, কারণ দরজা খোলা ছিল, সেই দরজা দিয়ে তিনি সহজভাবে বেরোতে পারতেন। একটা সম্ভাবনা আছে, ফাদার মেরিনের মৃত্যু দেখে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। কিন্ডারম্যান ভাবে, ভ্রু কুঞ্চিত করে ভাবে। ক্রিস তার এই বাড়িটি বিক্রি করে দিয়েছে। সে ফিরে যাচ্ছে তার স্বামীর কাছে। হাওয়ার্ড নিতে এসেছে সবাইকে। ওদের হাসি মুখে দেখে এখন বিশ্বাসই হয় না যে কি প্রচণ্ড দুঃস্বপ্নের দিন গিয়েছে তাদের। ওরা প্রথমে যাবে লস অ্যাঞ্জেলসে। প্লেন ছাড়ার খুব একটা দেরি নেই, কিন্তু রেগানের জিনিসপত্র এখনো গোছানো হয়নি। ক্রিস তাড়া দিতে গিয়ে দেখে সমস্ত বিছানাময় অসংখ্য জিনিসপত্র ছড়ানো। মাঝখানে রেগান মুখ কালো করে বসে আছে। মা, এই সুটকেসে তো সব ধরছে না। যেগুলো ধরছে না সেগুলো কাল নিয়ে আসবে, এখন থাক। ঠিক আছে মা। অত্যন্ত ব্যস্ততার সময়টাতে ফাদার ডায়ার এলেন বিদায় জানাতে। ক্রিস হাসি মুখে বলল, আপনি না এলে আমি নিজেই যেতাম ফাদার, বসুন। এই ব্যস্ততার মধ্যে আমি আর আপনাকে বিরক্ত করব না। না ফাদার, আপনাকে আমাদের সঙ্গে এক কাপ কফি খেতে হবে, আসুন। কফি পান নিঃশব্দে হলো। ক্রিস একসময় বলল, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব ফাদার। করুন। আমি শুনেছি ফাদার কারাস নাস্তিক ছিলেন, এটা কি সত্যি? কিছুটা সত্যি।
আমার কিন্তু মনে হয় না ফাদার, আমার মনে হয় তার মতো বড় ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি কেউ ছিল না। বলতে বলতে ক্রিস রুমাল দিয়ে চোখ ঢাকল। ক্রিসের কাছ থেকে বিদায় নিয়ে ফাদার ডায়ার এম স্ট্রিটের মাথায় এসে দাঁড়ায় দেখেন কিন্ডারম্যান দাঁড়িয়ে আছে। সে সম্ভবত তার জন্যই অপেক্ষা করছিল। তাকে দেখে দ্রুত এগিয়ে এলো। ফাদার ডায়ার, বলুন, আপনি কি ওদের বিদায় জানাতে গিয়েছিলেন? হ্যাঁ। ছোট মেয়েটা এখন ভালো আছে? হ্যাঁ। খুব খুশি হলাম, খুব আনন্দের কথা। হ্যাঁ, খুব আনন্দের কথা। আচ্ছা ফাদার, আপনি কি সিনেমা দেখবেন? মাঝে মাঝে দেখি। এখন দেখবেন? বা আপনি কি একদিন আমার সঙ্গে দেখবেন? ওথেলো হচ্ছে খুব ভালো ছবি। ফাদার ডায়ার মৃদু হাসলেন। অনেকদিন আগে ডেমিয়ান কারাস ঠিক যেভাবে হাত রেখেছিলেন, ঠিক একইভাবে কিন্ডারম্যানের ঘাড়ে হাত রেখে নরম স্বরে বললেন, দেখব, একদিন নিশ্চয়ই দেখব।